Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ আমার শরীরটা একটু ভালো খারাপ ছিল, ঠান্ডা লেগেছে। আর এদিকে আমার মেয়ের পরীক্ষাও চলছিল। তো আমার সঙ্গে থাকুন, আমি সারাদিন কী কী করি সবই এই ভিডিওর মাধ্যমে দেখতে পাই। দেখুন আজকে কত রোদ, রোদের তাপ দেখুন, প্রচণ্ড রোদ।
আমি খাবার নিয়ে চলে এসেছি সকালে। দেখো আজকে কচুরি এনেছিল, আর এদিকে আছে আলুর তরকারি, পুর ভরা কচুরি খুব খেতে ভালো লাগে। আর আজকে এটাই টিফিন করব।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি।
কি করছিস সেগুলো বল।
আমি খেলা করছি। আমার বন্ধু আছে, এই যে হাই করা।
অন্তর ভাই করতে।
হাই।
আমি আবার রান্না করে চলে এসেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে দেবো। আর করবো পালং শাকের একটা তরকারি মতো করবো, আলু বেগুন আর অল্প কলাই বড়ি দেবো। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এগুলো সব ধুয়ে রাখা আছে, আলু বেগুনটাও কাটা আছে। আর দেখতে পাচ্ছি এখানে হাঁসের ডিম করবো আজকে, ঝোল করবো, হাঁসের ডিমের ঝোল বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। এই যে কড়াই বড়ি, এগুলো কড়াই বড়িটা এখন ভেজে নেবো, লাল লাল করে একটু ভেজে নেবো। আর সত্যি কথা বলতে কি পালং শাকটা খেতে আমার একদম ভালো লাগে না, তাও আজকে অনেক দিন পর নিয়ে এলো, তাই ভাবলাম আজকে পালং শাকটা আলু বেগুন আর কলাই বড়ি দিয়ে একটা তরকারির মতো করব। আর করবো উচ্ছে আলু ভাজা, আর করবো ডিমের ঝোল। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আজকে বিশেষ কিছুই করবো না, ডাল করছি না, আর এই ডিমের ঝোল দিয়ে আজকে খেতে হবে না। তারপরে মেয়ের পরীক্ষাও চলছে, মেয়েকে আবার ঘুম পাড়াতে হবে, নাহলে রাতে পড়তে পারবে না। আর তোমরা কমেন্ট করে জানাবে যে ছুটির দিনগুলো তোমরা কীভাবে কাটাও। আমার প্রচণ্ড দেরি হয়ে গো, আমার স্কুল থাকলেই ভালো, স্কুল তোমাদেরকে রেডি করে পাঠিয়ে দাও, তুমি ঘরে নিশ্চিন্তে থাকো, রান্না বান্না নিশ্চিন্তে করো, কোনো অসুবিধা নেই। আর এই ছুটি থাকলেই যত জ্বালা। আর আমি বাইরেখানে চলে এসেছি, দেখো কী সুন্দর লাগছে না বাইরের পরিবেশটা। আর দুদিন ধরে বৃষ্টি হয়েছে, তারপরে রোদটা দিয়েছে, এত সুন্দর লাগছে। আর এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজাটা করে নেবো। দেখো ডিমের খোসা ছাড়িয়ে দিয়েছি বা হলুদ খনি মাখিয়ে ডিমটা আমি লাল লাল করে ভেজে নেবো। আর দেখুন ডিমগুলো কত বড় বড় সাইজ না, হাঁসের ডিমগুলো এরকম বড় বড়ই হয়। আর হাঁসের ডিমের ঝোল কার খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাঁসের ডিম থেকে হাঁসের ডিমের ঝোলটা দারুণ খেতে ভালো লাগে। আর কি বলবো বলুন তো, ভেবেই পাচ্ছি না। তো আমার এই রান্নাটা কেমন লাগবে, রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কীভাবে রান্না করি দেখুন, আপনাদের ভালো লাগবে, আপনারা বাড়িতে ট্রাই করবেন এরকম রান্না। আর এই ডিমগুলো আমি বেশ ভালো করে ভেজে নেব। এই হাঁসের ডিমে সেদ্ধ খেতে একদম ভালো লাগে না, একটু না ভাজলে ভালোই লাগে না খেতে। মুরগির ডিম হলে ঠিক আছে।
এবার ডিমগুলো আমি তুলে নেব। আর এখানে দেখো পেঁয়াজ কুচোনো আছে, এই পেঁয়াজটা আমি ভেজে নেব। আর এই পাশে দেখো উচ্ছে আলু ভাজাটা আমার হয়ে গেছে। আর অনেকদিন পরেই হাঁসের ডিম খেলাম, অনেকদিন পরেই, খুব সেরকম খাইনি, বাড়িতে গিয়েছিলাম, বাড়ি থেকে আনা হয়েছে। আর দেখুন এই ভাজাটা নামিয়ে দেবো। আর আজকে এতটা পরিমাণ দেরি হয়েছে যে একটা কড়াই হয়নি, দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। মানে বুঝতে পারছেন যে কতটা দেরি হয়েছে, দেরি না হলে দেখুন দুদিকে দুটো কড়াইয়ে রান্না করছি, কারণ আর উপায় নাই, এক একটা হতে অনেক টাইম লাগবে। আর এদিকে আমি যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্ট, সেই পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো। আর এরপর একটু ভালো করে কষিয়ে নেবো। আর এদিকে আলু সেদ্ধ করে দিয়েছিলাম, আলু ডিমে জলে ডিমে দেবো। আর পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। তাহলে যে পেঁয়াজের সে কাঁচা গন্ধটা থাকে না, ওটা সহজে যায় না। পেঁয়াজগুলো বেশ ভালো করে কষিয়ে কষিয়ে ভাজতে হবে লাল লাল করে। আর এদিকে আমি মশলাগুলো সব দিয়ে দেবো একে একে। আর এরকম রান্না কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দেবো অল্প গরম মশলা। আমি সব তরকারিতে গরম মশলা অল্প দিই, গরম মশলার গন্ধটা না দারুণ লাগে। হ্যাঁ দেখুন কী সুন্দর হয়েছে না কালারটা, বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। কী সুন্দর হয়েছে লাল লাল। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। আলুগুলো আর আলাদা করে ভাজলাম না, আলুগুলো সেদ্ধই দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর আপনারা বাড়িতে প্লিজ ট্রাই করবেন এই রেসিপিটা, দেখবেন খেতে ভালো লাগবে। একই রকমের রান্না, যেমন ডিম রান্না করি সেরকমই হাঁসের ডিম রান্না। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ফুটে উঠলেই ডিমগুলো দিয়ে দেবো, ব্যাস। আর আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ডিমগুলো এবার দিয়ে দেবো। এই হাঁসের ডিমের কষাও খেতে দারুণ আমার ভালো লাগে, বেশ পেঁয়াজগুলো গায়ে গায়ে লেগে থাকবে। কিন্তু আজকে আমি ঝোল করছি, আজকে আলাদা করে কোনো ডাল করছি না, তো ভাবলাম একটু হালকা হালকা ঝোল করব। দেখুন আমার রান্নাটা একবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব। আর আমাকে কমেন্ট করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন লাগলো। আর দেখুন ভাত বেড়ে নিয়েছি, উচ্ছে আলু ভাজা, পালং শাকের তরকারি আর এই ডিমের ঝোল। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।